আজ থেকে একশো বছর আগেকার চিঠি। চিঠিটা লিখেছেন একলব্য সেন বলে। উনি ক্লেম করছেন ওনার কাছে রবীন্দ্রনাথের দুটো দুষ্প্রাপ্য জিনিস আছে যেটা উনি লুকিয়ে রেখেছেন লন্ডনে।
যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? যে কবি আমাদের মতো কত শত নতুন কবিদের চিত্তে মননে মাথায় রয়েছেন, আজ সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এত ষড়যন্ত্র, কিসের এত ঘৃণা, কিসের এত নির্মমতা, কিসের এত হিংসে, কারা করছে এসব?
রবীন্দ্রনাথ আমাদের ভিত্তি, আমাদের ঈশ্বর।
সব সমাধান হবে আগামী বিশে জুন। সাক্ষী থাকবেন বিশ্বকবির হাজার হাজার ভক্ত।